নকশা আগুনে জ্বালিয়ে আপনার জমি জামা যাদের সাথে ভেজাল নকশা আগুনে জ্বালাইয়ে তাদেরকে নিজের আয়ত্তে এনে আপনার জমি আপনার জায়গা মেপে নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এমন পাওয়ারফুল একটা মিশরি নকশা নিয়ে আসছি, যে নকশার দ্বারা এই নকশাটা লিখে শত্রুর নাম, যাকে আপনি আপোষ করতে চাচ্ছেন জায়গা জমি নিয়ে যার সাথে ভেজাল দ্বন্দ্ব, ওনার নাম ওনার বাপের নাম লিখবেন। লিখে তিন সপ্তাহ তিনটা আগুনে জ্বালাবেন। তিন সপ্তাহ তিনটা আগুনে জ্বালাবেন। চার সপ্তাহের মাথা ওনার সাথে বসবেন। আপনি যেভাবে বলবেন ঠিক ওইভাবে উনি আপনার কথা রাখবে এবং কি আপনার কথা ফালাবে না। এটা হচ্ছে যে কোনো লোককে বাধ্য করা। এটা আপনি বছরকে বছর এটার মেয়াদ থাকে না, থাকবে না। আপনি তিন সপ্তাহ জ্বালানোর পরে এটার কার্যকার মানে এটার কার্যক্রম শুরু। তিন সপ্তাহ পরে একচল্লিশ দিন এটার মেয়াদ থাকবে। একচল্লিশ দিন উনি আপনার বাধ্য থাকবে। একচল্লিশ দিনের ভিতরে ওনার থেকে জায়গা জমি আপনি পাওনা যেটা, এটা নিয়ে নিতে পারবেন। একচল্লিশ দিনের জায়গায় বিয়াল্লিশ দিন যদি চলে যায় তাহলে আগের মতন হয়ে যাবে, আগে যেরকম ছিল ওইরকমই থাকবে। একচল্লিশ দিনের ভিতরে এই কাজটা করার পর একচল্লিশ দিনের ভিতরে ওনার থেকে আপনার জায়গা আপনি বুঝে নেবেন, উনি আপনাকে বুঝিয়ে দিবে। তো এটা লিখবেন কিবারে? রবিবার সকাল দশটা, দুপুর সকাল দশটা থেকে দুপুর বারোটার ভিতরে এই নকশাটা অঙ্কন করবেন। আমার স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন এই নকশাটা দুপুর দশটা, সকাল দশটার থেকে দুপুর বারোটার ভিতরে অঙ্কন করবেন। এরকম তিনটা নকশা অঙ্কন করবেন। করার পর সর্বপ্রথম শত্রুর যাকে বাধ্য করতে চাচ্ছেন তার নাম, তার বাবার নাম, নিচে করস চিহ্ন, যোগ চিহ্ন দিবেন। দেওয়ার পর এর নিচে লিখবেন আপনার নাম, আপনার বাবার নাম। তিন সপ্তাহ তিনটা নকশা আগুনে জ্বালান। তিন সপ্তাহ তিনটা নকশা আগুনে জ্বালান। ওই ব্যক্তি আপনার একুশ দিনের ভিতরে আপনার নিজের আয়ত্তে চলে আসবে। আসার পর আপনার জায়গা জমি যেটা নিয়ে ভেজাল, ডেট দিবেন, বসবে। একচল্লিশ দিনের ভিতরে ওনার থেকে যা কিছু নেওয়ার নিয়ে নেবেন, একচল্লিশ দিন পর পারবেন না। তো এটা লেখার পর দুরূদ শরীফ হবে না, আমি ছোট্ট একটা মন্ত্র দিয়ে দিতেছি, এটা জাগ্রত করার ওই মন্ত্রটা করবেন। ওম গগনি কুরু কুরু সাহা, ওম গগনি কুরু কুরু সাহা। এই মন্ত্রটা একচল্লিশ বার জপ করে এই নকশার উপরে ফুঁক দিবেন। এটা মিশরি একটা নকশা। তো তিন সপ্তাহ তিনটা আগুনে জ্বালাবেন, তবে চেষ্টা করবেন শনিবার থেকে কাজটা করার জন্য।
যেদিনে লেখেন আপনারে, যে রবিবারের কথা বলছি, দশটা থেকে বারোটার ভিতরে ওই দিন লিখলেন, পরের সপ্তাহ শনিবার থেকে এটা জ্বালালেন। তো আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওগুলো ভালো ভালো লাগে, আমার ভিডিও দিয়ে যারা কাজ করতেছেন, অবশ্যই একটা লাইক করে রাখবেন, একটা কমেন্ট করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।